Hello everyone, good morning. Welcome back to another vlog for the Kiwi Bengalis YouTube channel. Hopefully তোমরা সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো। সো আজকে হচ্ছে বৃহস্পতিবার অ্যান্ড অ্যাজ ইউজুয়াল সকাল সকাল উঠে পড়েছি। কৌশিক ওদিকে রেডি হচ্ছে অ্যান্ড আমি এখনো রেডি হইনি, বাট রেডি হয়ে পড়বো এখন, because আছে হচ্ছে কাজ। এখন আটটা বেজে গেছে, সো সোয়া আটটার মধ্যে না আমরা রোজ বেরিয়ে পড়ি, বাট আজকে একটুখানি দেরি হয়ে গেছে, লাইক পাঁচ দশ মিনিট হয়তো এক্সট্রা লেগে যাবে, বাট that's fine. এখন আটটা বাজে, সো বলেই দিলাম টাইমটা। সো ইয়া, চলো আজকে দিনটাকে স্টার্ট করা যাক। I hope তোমাদের আজকের ভিডিওটা দেখতে ভীষণ ভীষণ ভালো লাগবে অ্যান্ড তোমরা একটার পর একটা দেখতেই পাবে আমরা আজ কি করতে চলেছি। চটপট ব্রেকফাস্ট করে নেবো, ব্রেকফাস্ট করে নিয়ে বেরিয়ে পড়বো। তোমাদের সাথে আজকে সারাদিন আর দেখা হবে না, বাট বিকেলবেলা এসে আবার কথা হচ্ছে। সো চলো এখন বেরোনো যাক। ওকে, সো ফাইনালি বাড়িতে পৌঁছে গেছি অ্যান্ড ফ্রেশন আপ হয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ আমি পুরো স্কিন কেয়ার করে নিয়েছি। রেটিনলটা ইউজ করে না স্কিনটা অনেক বেটার হয়েছে, বাট সানব্লকটাও রোজ লাগানো খুব দরকার। আর আর এখন আস্তে আস্তে সামারের দিকে যাচ্ছে না, তো ইউভি রেজটা মনে হয় যেন স্কিনটাকে আরো বেশি বার্ন করে দিচ্ছে। আমি জানি না, it's just me, but সারা বছরই সানব্লক লাগানোটা দরকার। এনিওয়ে, এখন প্রচন্ড খিদে পেয়ে গেছে আমার আর কৌশিক দুজনেরই। সো চলো এখন চটপট আগে ডিনার করে নিই, ডিনার করে নিয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি।
সো আমি একটুখানি এখন বাইরে বেরোচ্ছি, নিউ ওয়ার্ল্ডটাতে যাচ্ছি because কৌশিকের কালকে birthday অ্যান্ড ভাবছি ওকে একটা কেক দিয়ে সারপ্রাইজ করবো। সো চলো এখন নিউ ওয়ার্ল্ডে যাই, দেখি কিছু কেক পাই কিনা। আমাদের ডিনার তো হয়ে গেছে অ্যান্ড ও ওদিকে কাজ করছে, সো আমি দেখি একটুখানি বেরিয়ে যদি পেয়ে যাই তো ভালো, না হলে কালকে দেখি কি করি, কোথাও বাইরে যেতে পারি কি কিছু একটা করি। বাট এখন চলো যাওয়া যাক।
অনেক রাত্রি হয়ে গেছে অ্যান্ড কেকস তেমনভাবে আর নেই, তো ভাবছি এখানে মাফিনস আছে, তো মাফিন একটা নিয়ে নেবো অ্যান্ড মাফিন দিয়েই সেলিব্রেট করতে পারি রাত্রিবেলা। সো দেখি কোনটা নিই, রেড ভেলভেট কি চকলেট, তোমাদেরকে পরে দেখাচ্ছি। আমি কাউন্টডাউনে এসে পড়েছি অ্যান্ড এখানে দেখো কেকসের অনেক অপশন আছে, কিন্তু এত বড় কেক নিয়ে আমরা দুজনে শেষ করতে পারবো না, তাই ভাবছি একটা ছোট দেখে কোনো একটা কেক আমি নিয়ে নেবো এখান থেকে। I think red ভেলভেটটা নিতে পারি, নাহলে দেখি এদিকে আর কি কি অপশন আছে, কোনটা নিচ্ছি লাস্ট অবধি তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়া। ওকে, সো আমি একটা দেখো ক্যারেট কেক নিয়ে নিলাম অ্যান্ড এটা সিম্পল, ওর ওপর দিয়ে ক্যান্ডেলস লাগাতে পারি আর হ্যাপি birthday কৌশিকের একটা স্টিকার আছে, একটা স্টিকার না একটা জিনিস আছে, ওটা লাগিয়ে নেবো। ওকে, সো এই ক্যারেট কেকটা পেয়ে গেছি অ্যান্ড এখন এটা পে করে নেবো। না, নিউ ওয়ার্ল্ডে তেমনভাবে ভালো কিছু পেলাম না, সো আবার আবার আমাকে কাউন্টডাউনে আসতে হলো। ওখানে হলে মাফিনই নিয়ে বেরিয়ে যেতে হতো, বাট এখানে একটা ভালো কেক পেয়ে গেছি, so this is really good. চলো এখন এটা পে করে বেরোনো যাক।
এই দেখো আমার কেকটা রেডি হয়ে গেছে। এখানে এখানে লেখা আছে হ্যাপি birthday কৌশিক। তোমাদের ব্যাক ক্যামেরা দিয়ে ভালো করে দেখো।
ওকে, সো কেকটা রেডি করে ফেলেছি। এটা একটা আগে থেকেই আমার কাছে ছিল, এই ক্যান্ডেলটা এখনই জ্বালাবো। আর দেখো এগারোটা সাতান্ন বাজে অ্যান্ড কৌশিক ওপরে চলে গেছে, ওকে ওপর থেকে ডেকে আনবো আর ক্যান্ডেলটা একই টাইমে জ্বালাবো, তারপরে রেকর্ড করছি আবার।
অর্গানাইজ করলে? আমি তো শুয়েই ছিলাম।
ইয়া, কেমন লাগছে? ওদিক থেকে একটু আলোটা আসছে, but it's alright. Um yeah, এটা
এটার জন্য আমাকে আনলে দূর থেকে।
ইয়া এটা তোমার birthday, এখনো এক মিনিট বাকি আছে, যখন হবে তখন তুমি উইশ করতে পারো। এক্ষুনি হয়ে যাবে twelve. Are you surprised or not?
Yeah, আমি তো শুয়েই ছিলাম। I'm tired.
Okay okay twelve.
Okay.
Happy birthday. Okay, তুমি আগে উইশ করো, তারপরে ক্যান্ডেলটা ব্লো অফ করো।
Okay.
Wish করলে?
হ্যাঁ।
আমি লাইটটা জ্বালাই।
ওকে। এটা বড় একটা কেক।
ওকে, সো অনেক বড়, just like one sharp cut.
Yeah.
Yay. Okay.
কি বালা কেক বানায়?
আমি আমি খাইয়ে দিচ্ছি তোমাকে, দাঁড়া।
Okay.
Yeah, I'll just feed you a little bit.
Okay.
You know, happy birthday. I think tripod দিয়ে রেকর্ড করলে আরো ভালো হতো, but that's alright.
Wow, এটা অনেক ভালো।
ভালো খেতে?
হ্যাঁ।
পছন্দ হয়েছে? আমি খালি ভাবছিলাম কেমন হবে না হবে, কেক বানানোর টাইম ছিল না আজকে, তাই আমি দোকান থেকেই নিয়ে আসলাম।
এটা ভালো।
পছন্দ হয়েছে?
Yeah. Okay, plate আনো, তাহলে খাই একটা।
আচ্ছা ঠিক আছে, আজকের ভিডিওটাকে এখানে এন্ড করি তাহলে।
Okay. Yes. Yes.
And আজকের ভিডিওটা ভালো লাগলে কি করবে?
Like, share, and subscribe to the Kiwi Bengali channel.
And তোমাদের সাথে আবার কালকে দেখা হবে নতুন ব্লগে। ততক্ষণের জন্য কি?
Yeah, stay positive. Bye.